প্রিয় দর্শক আপনারা দেখেন যে একটা গাছে কি পরিমাণে ফল দিচ্ছে ফলের ভারে কিন্তু কতগুলো খুঁটি দিতে হয়েছে আপনি দেখেন এবং এই গাছটাতে কত মন ফল আছে দেখেন আপনি ভেবে নেন যে সর্বনিম্ন এই গাছটাতে আমার মনে হয় তিন মনের ওপরে ফল আছে আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা কেমন আছেন সবাই দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি দর্শক বন্ধুরা অবস্থান করছি নীলফামারী কচু আজকে আবারও চলে আসছি আদর্শ মানিক নার্সারিতে বিগত সময় এই নার্সারির প্রতিবেদন আপনাদেরকে দেখেছিলাম এই নার্সারিতে প্রায় শত শত প্রজাতির ফুল ফল ভেষজ এবং গাছ রয়েছে এর আগে আমরা আম নিয়ে কাজ করেছি জিও ব্যাগ নিয়ে করে মালটা কমলা জলপাই বিভিন্ন প্রকার ফল তার এই নার্সারিতে গাছে গাছে চলছে আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তার একই নার্সারিতে এত প্রকারের ফলের গাছ তিনি রেখেছেন এবং সেগুলোর যে ফল এসেছে সেগুলোর সাইজ কেমন সেগুলো চাষিরা বাগান করার জন্য তারা কেমন রেজাল্ট পাচ্ছে সব বিষয়ে জানার চেষ্টা করব। এই নার্সারির সত্ত্বা অধিকারী আব্দুল মতিন ভাইয়ের কাছ থেকে দর্শক বন্ধুরা ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একই নার্সারিতে বিভিন্ন প্রকার ফলের গাছ এবং ফল চলুন শুরু করা যায় আশা করছি এদেশে একসময় বারিওয়ান মালটা আরও সফলতার মুখ দেখবে আমরা এক সময় নিজেদের চাহিদা মেটাবো এবং আমরা বিদেশে রপ্তানি করব। আপনার এখানে যে মালটাগুলো দেখতে পাচ্ছি সম্পূর্ণ কিন্তু হলুদ দশ ভালো করে লক্ষ্য করে একদম হলুদ এটা তো বাড়িওয়ার মালটা অবশ্য বাড়িওয়ান মালটা কিন্তু সঠিক জাতের বাড়িওয়ান মালটা কি আসলে হলুদ হয় না হলুদ হয় কি না সেটা তো আপনি দেখতেই পাচ্ছেন মানুষকে তো এখানে তো আর্টিফিশিয়ালি কিছু নাই আমি অনেকবার বলেছি অনেকে মন্তব্য করে যেটা সম্ভব না কেন বলে এইসব কথা আমি বুঝি না মানুষের বোধহয় কোনো খেয়ে কাজ নাই তাই মন্তব্য করে এটা সম্ভব না অবশ্য সম্ভব আসেন বাংলাদেশের যত গবেষণা প্রতিষ্ঠান আছেন আসেন দেখেন কোনো কিছুই এখানে ইউজ করা হয় না শুধু জৈব সার ব্যবহার করা হয় বেশি বেশি করে মাঝে মাঝে সেচ দেওয়া হয় আর যদি দরকার হয় আমরা মাঝে মাঝে স্প্রেটাও করি আর এই তিনটার সমন্বয়ে আল্লাহ রহমতে কালারটা আসা সম্ভব আচ্ছা দুই বছরের ব্যবধানে আমি সফলতা আসা শুরু করি আমরা যে বাগানে দাঁড়িয়ে আছি বাগানের বয়স কত বছর এই বাগানের বয়স সাত বছর এক দুই মাস হবে মেবি সাত বছরের এক দুই মাস জি জি গাছে কিন্তু ভাই ফলনের কোনো কমতি নেই আমরা যদি থেকে দেখাই গাছে কিন্তু পাতা দেখা যায় না শুধু ফল দেখা যায় জি জি অবশ্য ফলটা বেশি বেশি হয়েছে আল্লাহ দিয়েছে আর আমাদের চেষ্টা হয়েছি বললাম জৈব সার জৈব সার আপনি ব্যবহার করেন সমস্যার সমাধান হয়ে যাবে আচ্ছা ভাই একটা বিষয় হচ্ছে অনেকেই আমাদেরকে কমেন্টস করে থাকে যে বাড়ি ওয়ান মালটা প্রথম বছর দ্বিতীয় বছর তৃতীয় বছর চতুর্থ বছর থেকে ফলন ভালো হয় না এবং এটার গাছ কেটে ফেলতে হয় কিন্তু আপনি এখানে সাত বছর যখন ফল পাচ্ছেন এবং ফলের সাইজ মাসাল অনেক সুন্দর এবং ফলে কিন্তু ভরপুর তার কোনো গোপন তথ্য আছে কিনা না গোপন তথ্য আমি যেটা মনে করি মানুষ সবাই নিতে চায় কিছু দিতে চায় না আমার এই বাগান থেকে বিশ শতক বাগান থেকে আমি অলরেডি পাঁচ লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ আর এখন যে ফল আছে এক লক্ষ টাকার বেশি আছে ছয় লক্ষ টাকা অভার করব বছর গত বছর আমি ছয় লক্ষ টাকার বেশি বিক্রি করেছিলাম আচ্ছা আমি যদি এক লক্ষ টাকার স্বাদ দিই জৈব স্বাদ তাতে কোনো যা আসে আমার তাহলে শুধু কেউ কিছু দিতে চায় না শুধু খেয়ে খেতেই চাই সবাই শুধু টাকা বেশি বেশি নিতে চায় কিন্তু জৈব সার দিতে চায় না খাদ্য দিতে চায় না ঠিক মতো সেল দিতে চায় না মাঝে মাঝে ওষুধ দেওয়ার দরকার সেটাও দিতে চায় না যার জন্য বাগানটা নষ্ট হয়